সামগ্রিক সকল কিছু যে চাওয়া এই চাওয়াটা শুধুমাত্র একটা নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়ে জনগণের যারা প্রতিনিধি হবে এই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে কোনো সমস্যা নেই কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে ছয় মাসের মধ্যে নতুন নতুন একটি ভোটার তালিকা হাল্লাঘাত করা ছয় মাসের মধ্যে নির্বাচন কমিশনকে ঠিক করা বিচার ব্যবস্থা সংস্কার করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের অ্যাকচুয়াল যে ভূমিকা সেই জায়গা ফিরিয়ে আনা এটা এক কথা অসম্ভব যেই তরুণরা সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়ে এত বড় একটা অভ্যুত্থান ঘটিয়েছে যেই অভ্যুত্থান বিগত ষোলো বছরে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ঘটাতে পারেনি এটা স্বীকার করার বিন্দু মাত্র কোনো সুযোগ নেই তাহলে ওই তরুণ তরুণদের এইটুকু সক্ষমতা আছে যে তারা কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে জনগণের প্রতিনিধিত্ব করবে ওই তরুণদের এই যোগ্যতা আছে যে তারা সংসদে গিয়ে জনগণের কথা বলবে তো এই জায়গায় বাংলাদেশে এখন নতুন এরকম একটা চাওয়া শুরু হয়েছে যে এই তরুণরা মানুষের হয়ে ওই সংসদের প্রতিনিধিত্ব করুক সেই জায়গায় পঞ্চগড়ের মানুষ যদি তাদের জায়গা থেকে মনে করে যে আমি বা অন্য যে কেউ নতুন প্রজন্মের যে কেউ একজন সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে তাহলে আমি মনে করি সেটা আমার ক্ষেত্রে নয় অন্য কেউ যদি হয় তাদেরও এই দায়িত্বটা নেওয়া উচিত জনগণ যদি চায় আমরা এই জুলাইয়ের ঘোষণা পত্রে আমরা আমাদের জায়গা থেকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় যেখানে আমরা আমাদের প্রতিনিধিরা গিয়েছে আমরা যে কথাটি বলেছি সেটা হচ্ছে এই যে জুলাইয়ের এত বড় একটা অভ্যুত্থান এটার একটা লিখিত স্বীকৃতি থাকা উচিত আমাদের যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের একটা স্বীকৃতি থাকা উচিত তো সেই উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে সকল রাজনৈতিক দলের যারা প্রতিনিধি তাদেরকে ডেকেছিলেন তাদের সমন্বয় এখানে একটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে যার ফলে রাজনৈতিক দলের যারা রয়েছেন প্রতিনিধি ছিলেন তারাও তাদের এই সম্মত হয়েছে যে ঘোষণাপত্র থাকা উচিত এবং আমরা একটি বিশেষ করে খুব দ্রুত সময়ের মধ্যেই এই ঘোষণাপত্রটি পুরো বাংলাদেশের মানুষের সামনে আসবে যেখানে আমাদের যে বিগত ষোলো বছরের যে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন এই যে প্রেক্ষাপটটি তৈরি হয়েছিল এই অভ্যুত্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এই অভ্যুত্থানে যা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেভাবে এই সফল হয়েছে এবং আমরা যারা এই বিরোধী সকলে করেছিলাম আমরা এই অভ্যুত্থান পরবর্তী আমরা এই জায়গায় দেখতে পাবো তো আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যেই কয়েকদিনের মধ্যে আমরা এই ঘোষণাপত্র পুরো বাংলাদেশের সামনে আসবে এবং আমরা আরেকটি জিনিস মনে করি যে এত বড় একটি অভ্যুত্থান এত রক্ত জীবন সামগ্রিক সকল কিছুর যে চাওয়া এই চাওয়াটা শুধুমাত্র একটা নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়ে জনগণের যারা প্রতিনিধি হবে এই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে কোন সমস্যা নেই কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে ছয় মাসের মধ্যে নতুন নতুন একটি ভোটার তালিকা হালনাঘাত করা ছয় মাসের মধ্যে নির্বাচন কমিশনকে ঠিক করা বিচার ব্যবস্থা সংস্কার করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের অ্যাকচুয়াল যে ভূমিকা সেই জায়গায় ফিরিয়ে আনা এটা এক কথায় অসম্ভব সেই জায়গায় আমরা যেটি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটি বলেছিলেন তাদের জায়গা থেকে যে ছাব্বিশের মাঝামাঝির পূর্বে তারা কিন্তু একদম খুব অল্প সময় দিয়েছে আপনি দেখেন ছাব্বিশের মাঝামাঝির মানে কিন্তু দুই বছর বছর হচ্ছে না এক মাসের তো নয় সেই জায়গায় আমরা মনে করি সেটা হোক কিংবা তার যদি দুই চার মাস আগেও তারা মনে করে যৌক্তিক সময় আমরা আরেকটা শুনলাম যে বলা হচ্ছিল যে পঁচিশে ডিসেম্বর বা ছাব্বিশে জানুয়ারি এই উইন্টারের মধ্যে এটি হবে সো যেটি যৌক্তিক হবে আমরা সেটিতে কখনো জীবত করবো না কিন্তু যদি এটা এটা বলা হয় যে এবছর জুন আমাদের কাছে সম্পূর্ণ সেই জায়গায় আমরা মনে করি একটা স্বচ্ছ নির্বাচনের জন্য কিন্তু এই প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন বিচার বিভাগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের একটা গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন সেই জায়গা থেকে সংস্কারগুলো হওয়ার পরপরই আমাদের যদি আমরা নির্বাচনের দিকে যাই তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী যে একটা নির্বাচন আমরা প্রত্যাশা করছি সেটি হবে বলে আমরা মনে করি না এটা কোনোদিন আগে পরে করার আসলে বিষয় না আমরা মনে করি দুইটা একই দিক থেকে চলবে যারা এই সংস্কার প্রক্রিয়া নিয়ে কাজ করবে এবং কাজ করছে তারা কি নির্বাচনের জন্য বসে থাকবে এমন তো না তারা তাদের সংস্কার প্রক্রিয়া নিয়ে প্রতিদিন কাজ করবে আবার নির্বাচন কেন্দ্র করে যারা কাজ করছে নির্বাচন কমিশন ভোটার তালিকা হাল লাগা তারা তাদের জায়গা থেকে কাজ করে যাবে দুইটা তো আলাদা প্রতিষ্ঠান আলাদা মানুষ করছে তো আমরা মনে করি দুইটা পাশাপাশিই চলতে থাকবে তবে এই দুইটা পাশাপাশি চলে একটা স্বচ্ছ একটা নির্বাচনের জন্য যে সময়টুকু দরকার ওই সময়টুকু দিতে হবে আগামী ছয় মাস পর্যন্ত এটার ক্ষেত্রে যুক্তি সময় হতে পারে না তো আমরা মনে করি দুইটাই পাশাপাশি চলুক এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে স্বচ্ছ নির্বাচনের জন্য যে সময়টাকে উপযুক্ত মনে করবে ওই সময় যদি হয় তাহলে আমাদের মনে হয় যে একটা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত প্রতিনিধিরা ক্ষমতা আসবে আরেকটা যেটা বললাম যে আপনার গুঞ্জন আমরা শুনতেছি যে এই এলাকায় সদস্য সদস্য আপনি নির্বাচন করবেন সেক্ষেত্রে আপনার মন্তব্য না দেখুন আমরা এ পর্যন্ত এই অভ্যুত্থানের পূর্ববর্তী সময় থেকে শুরু করে সেই পাঁচই জুনের পর থেকে এখন পর্যন্ত কোনো কিছু আমরা নিজেরা ঠিক করিনি মানুষ যেটা চেয়েছে আমরা আমাদের জায়গা থেকে সেটা করেছি আমরা জাস্ট একটা কথা স্পষ্ট করে বলি ওই আমরা যদি বলি 3 অগাস্ট 4 অগাস্ট পাঁচ অগাস্ট কিংবা আমাদের বাংলা ব্লকে কিংবা আমাদের পুরো বাংলাদেশ ব্যাপী মার্চ টু ঢাকা এই প্রোগ্রামগুলোও কিন্তু জনগণের পালস বুঝে আমরা ঠিক করেছি সো একইভাবে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মানুষের ভিতর এখন একটা নতুন জিনিস এসেছে যে যেই তরুণরা সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়ে এত বড় একটা অভ্যুত্থান ঘটিয়েছে যেই অভ্যুত্থান বিগত ষোলো বছরে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ঘটাতে পারেনি এটা স্বীকার করার বিন্দু কোনো সুযোগ নেই তাহলে ওই তরুণ তরুণদের এইটুকু সক্ষমতা আছে যে তারা কোন একটা নির্দিষ্ট জায়গা থেকে জনগণের প্রতিনিধিত্ব করবে ওই তরুণদের এই যোগ্যতা আছে যে তারা সংসদে গিয়ে জনগণের কথা বলবে তো এই জায়গায় বাংলাদেশে এখন নতুন এরকম একটা চাওয়া শুরু হয়েছে যে এই তরুণরা আগামীতে মানুষের হয়ে জনগণের হয়ে ওই সংসদের প্রতিনিধিত্ব করুক সেই জায়গায় পঞ্চগড়ের মানুষ যদি তাদের জায়গা থেকে মনে করে যে আমি বা অন্য যে কেউ নতুন প্রজন্মের যে কেউ একজন সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে তাহলে আমি মনে করি সেটা আমার নয় অন্য কেউ যদি হয় তাদেরও এই দায়িত্বটা নেওয়া উচিত জনগণ যদি চায় তাহলে আমরা মনে করি এই দায়িত্বটা একটা আমানত এবং অবশ্যই আমাদের এই দায়িত্বটা নিয়ে জনগণের কথা ওই সংসদে গিয়ে বলা উচিত জনগণের কথা শুনে তাদের কথা অনুযায়ী কাজ করা উচিত